md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই জানেন md Alamin vlogs চ্যানেলটি আপনাদের পাইকারি মার্কেট এবং পাইকারি যে কোনো পণ্যের আপডেট দাম জানিয়ে থাকি। তাই আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইনের বিশাল বড় একটা ডিনার সেট। এই ডিনার সেটটা কি কি আইটেম রয়েছে এই আইটেমগুলো আজকে আপনাদের দেখাবো এবং যে পাইকারি রেটটি রয়েছে এই রেটটি আজকে কিন্তু জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাকে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখানে যে আইটেমগুলো রয়েছে এই আইটেমগুলো আমি এখন দেখাবো। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের কাছে নিতে পারবেন। চলুন দেখি দর্শক, এখানে কি কি আইটেম রয়েছে, এই আইটেমগুলো আমি আপনাদের দেখাই। প্রথমে আমি প্লেট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন 900 প্লেট, প্রতিটা প্লেটে কিন্তু এমআরপি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 110 টাকা এমআরপি রয়েছে। আর নেওয়ার সময় অবশ্যই সিংহ মার্কা আপনারা কিন্তু দেখে নেবেন, অবশ্যই দেখতে পাচ্ছেন সিংহ মার্কা। আর প্লেটের কালার দিয়ে দেখছেন আপনারা, প্রতিটা কালারে আমরা কিন্তু একটি করে পিনকোড নাম্বার থাকে। যেমন ধরেন শরীফ মেলামাইনের যে কালার গুলো রয়েছে এই কালারের প্রতিটা প্লেটে কিন্তু একটি করে পিনকোড নাম্বার থাকে। এই পিনকোড নাম্বারটাও কিন্তু আমি বলে দিব, যে কালারটি রয়েছে এই কালারটি পিনকোড আমি প্রথমেই বলে দিচ্ছি, এটা হলো P12। P12 বললেই কিন্তু আপনারা এই কালারটি কিন্তু পেয়ে যাবেন। বাইরে থেকে এক আপু আমাদেরকে অর্ডার দিয়েছে, বাংলাদেশের ঠিকানা দিয়েছে, এই ঠিকানার মাধ্যমে আমরা এই মাল দিয়ে আসছি।
পাঠিয়ে দিব।
900 প্লেট আপনি নিয়েছে 12 পিস, আপনি দেখতে পাচ্ছেন এখানে 12 পিস প্লেট রয়েছে, সাজানো রয়েছে। তারপরে আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এটা হাফ প্লেট হিসেবে নিয়েছে, কিন্তু হাফ প্লেট, এটা হাফ প্লেট বলে বা নাস্তার প্লেট বলে, সুন্দর একটা প্লেট। এটাও স্যুপ প্লেট, এটা 700 প্লেট। আর অবশ্যই নেওয়ার সময় সিংহ মার্কা রয়েছে, এই সিংহ মার্কাটা আপনারা দেখে নেবেন, সুন্দর সিংহ মার্কা। আর কালারটা দেখতে পাচ্ছেন এক কুশ সব কিন্তু একই কালারে কিন্তু নিয়েছে। হাফ প্লেটটি নিয়েছে 12 পিস। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি চায়ের কাপ, দেখতে পাচ্ছেন চায়ের কাপ, চায়ের কাপ নিয়েছে 12 পিস। আর পিরিচ, আপনারা পিরিচ দেখতে পাচ্ছেন, এই পিরিচ নিয়েছে 12 পিস। এগুলো মাল আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 6 পিস, আর 6 পিস এখানে সাজানো রয়েছে। পিরিচটাও আমি দেখাই আপনাদের। এরপরে রয়েছে হালিম বাটি, দেখতে পাচ্ছেন হালিম বাটি বা স্যুপ বাটি বলা হয়। এই স্যুপ বাটি নিয়েছে 6 পিস। আর এর লগে নিয়েছে স্যুপ চামিচ। স্যুপ বাটির লগে তো অবশ্যই স্যুপ চামিচ লাগবে, আপনারা জানেন অবশ্যই, দেখতে পাচ্ছেন।
স্যুপ চামিচ 6 পিস, স্যুপ বাটি 6 পিস। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কভার বাটি সেট কিন্তু রয়েছে আপনার 4 পিসের একটা কভার বাটি সেট, ঢাকনা সহ 8 পিস। আমি এই সাইজগুলো আমি আপনাদের বলে দিচ্ছি যে কোনটা কত সাইজ। দেখতে পাচ্ছেন এই সাইজটা আমি প্রথমেই বলে দিচ্ছি, এটা হলো 6 ইঞ্চি সাইজ। দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি সাইজ। আপনারা কিন্তু সবকিছু খাবার এখানে রেখে সুন্দরভাবে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারবেন। তারপরে আমি সাইজটা আপনাদের বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সাইজটা, এটা হচ্ছে 7.5 ইঞ্চি সাইজ, সুন্দর বড় সাইজ, চারটে কিন্তু 4 সাইজ হয়। আমি পরে সাইজটা আপনাদের বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সাইজটা রয়েছে 8.5 ইঞ্চি সাইজ। প্রতিটা সাইজ কিন্তু এখানে লেখা আছে, আর প্রতিটা মালের কিন্তু এমআরপিও রয়েছে। দেখতে পাচ্ছেন বড় একটা সাইজ। এরপরে রয়েছে 10 ইঞ্চি সাইজ, বিশাল বড় একটা বল কিন্তু দেখতে পাচ্ছেন। যে কোনো মাল কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু ঢেকে রাখতে পারবেন। সুন্দর চারটে সাইজ কিন্তু রয়েছে, এই সাইজগুলো একসেপ্ট থাকবে। আর এখানে টোটালি মাল রয়েছে, এখানে টোটালি মাল রয়েছে 107 পিস। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন চামিচও কিন্তু আছে, চামিচ আইটেম গুলো কিন্তু আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাইস চামিচ রয়েছে, তরকারি চামিচ রয়েছে 2 পিস, এখানে ডাউলের চামিচ রয়েছে। এরপর রয়েছে টি চামিচ কিন্তু রয়েছে, টি চামিচ রয়েছে 6 পিস, আর কাঁটা চামিচ রয়েছে 6 পিস। এখানে টোটালি রয়েছে 107 পিস। এই 7 পিসের আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হলো 8300 টাকা। 8300 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই ও বোনেরা আছেন, আপনারা এই ডিনার সেট গুলো আমাদের কাছে বানিয়ে নিতে চাচ্ছেন, যে আপনারা যত কোয়ান্টিটি বানিয়ে নিতে চান না কেন, আমরা কিন্তু অলরেডি সবাইকে এইভাবে কিন্তু বানিয়ে দেই। দেখতে পাচ্ছেন এখানে এক আপু আমাদেরকে অর্ডার দিয়েছে, এখানে 107 পিস নিয়েছে। এই মালটি আর কিছুক্ষণের মধ্যে আমি ডেলিভারি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে 107 পিস রয়েছে, এই 7 পিস মাল আমি কিন্তু আজকেই ডেলিভারি দিয়ে দেবো এই মালটি। যে আইটেম গুলো রয়েছে, আবার আইটেম গুলো একটু দেখাও, এই আইটেম গুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই আইটেম গুলো। আর আপনারা যে কোনো আইটেম কিন্তু আমাদের কাছে সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আর শরীফ মেলামাইনের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে আমি ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।